আপু, আর কতদিন রাস্তার পাশে হাঁসের মাংস বিক্রি করবেন?
ভাইয়া
আপনার কি বিয়ে শাদী করা দরকার না?
বিয়ে শাদী কেন
ভবিষ্যৎ আছে না আপনার?
ভাইয়া? আগে ফুড কার্টটা যেহেতু শুরু করছি, একটা রেস্টুরেন্ট দিয়ে নি না।
তা আপনি তো এখনো সিঙ্গেল।
অবশ্যই সিঙ্গেল, অবশ্যই জন্মগতভাবে সিঙ্গেল,
সরি, পার্সোনাল ব্যাপারে জিজ্ঞেস করলাম, সিঙ্গেল? জন্মগত সিঙ্গেল। এটা জন্মগত তো সবাই সিঙ্গেল থাকে, জন্ম হওয়ার পরে ডাবল হয়ে যায়।
বাট আমি এখনো সিঙ্গেল।
আচ্ছা, একটা কোশ্চেন ছিল আমার, এই যে হাঁসের মাংস বিক্রি করতে করতে অনেক ক্লায়েন্ট তো আপনার এখানে আসে, এমন কি কোনো ছেলে আসছে আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে বা ভালোবাসার অফার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এরকম পেয়েছি, বাট এগুলো সময় নেই ভাইয়া, যেহেতু পরিবারকে, অবশ্যই যেহেতু পরিবারকে নিয়ে একটা উদ্যোগ নিয়েছি, একটা উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে, ওটা তো পূরণ করতে হবে আগে।
মানে সময় নেই, ডাইরেক্ট রিফিউজ করছেন? আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে, এই যে আপনার আব্বু আম্মু সবাই এখানে মানে রান্না বান্না করে বিক্রি করে, এটা দিয়ে আপনার ফ্যামিলি মেনটেন করেন, তাই না?
হ্যাঁ জি জি,
এখন কোশ্চেন হচ্ছে, বিয়ের পরে যদি আপনার হাজবেন্ড যদি বলে এই যে রাস্তার পাশে হাঁসের মাংস বিক্রি করা যাবে না, রান্না করা যাবে না, আপনি যদি নিয়ে যায়, তখন আপনি ফ্যামিলির কিভাবে সাপোর্ট করবেন?
যে আমাকে একসেপ্ট করবে এভাবেই করবে, আমার সবকিছু জেনে শুনেই তো সে হচ্ছে গিয়ে আগাবে, তাই না?
মানে আপনার হাজবেন্ড কি বিয়ের পরে কি যে হাঁসের মাংস রান্না করবেন দুজন একসাথে?
এখন যদি ওরকম অপশন থাকে তাকে দিয়েও করাবো, সমস্যা কি?
যদি আপনি বিয়ের পরে বিদেশে চলে যান, এরকম অপশন পান বিদেশি জামাই,
সেটা তো হচ্ছে গিয়ে দেখতেছি কি করা যায়।
আর কত বছর পর আপনি বিয়ে করবেন? আপনার হাজবেন্ডকে হাঁসের মাংস খাওয়াবেন রান্না করে?
ভাইয়া কপালে যেদিন বিয়ে লেখা থাকবে সেদিনই বিয়ে হবে।
কপালটা কোথায়? এইখানে?
এই যে কপাল।
আচ্ছা, কপালে তো মনে হয় আছে, আর নিচে দেখতে পাচ্ছি হাঁসের মাংস।
জি,
তা আপনার হাজবেন্ডকে প্রতিদিন কি হাঁসের মাংস খাওয়াবেন নাকি গরুর মাংস খাওয়াবেন?
গরুর মাংস, হাঁসের মাংস, কাঁকড়া বোনা, আমার মায়ের হাতে হচ্ছে গিয়ে রান্না মজা, সো সে হচ্ছে অবশ্যই লাকি পার্সন হবে।